তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে হলেও এই ভিডিওটা ক্রিয়েট করলাম, তার কারণ হচ্ছে আগামী সপ্তাহটা আপনাদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ সপ্তাহ হতে পারে। তার কারণ অলরেডি কিন্তু আপনাদেরকে বলেছি যে সেপারেট করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেরকম কোনো আপডেট কিন্তু চলতি মাসে আমরা পেলামই না। তবে অলরেডি কিন্তু নতুন করে dpsc সূত্রে কিছু আপডেট organizer teacher দের জন্য উঠে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তার কারণ অলরেডি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই জানিয়েছেন যে তারা আগামী সপ্তাহের প্রথম দিকেই তাদের জেলার ডিপিএসসিতে একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন এবং সেখান থেকে আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বর্তমান পরিস্থিতিটা একটু ডিটেলসে জানার চেষ্টা করবেন। তো অনেকেই এই বিষয়ে খোঁজখবর নিতে চাইছেন, বিভিন্ন জেলার ডিপিএসসিতে খোঁজখবর অলরেডি নেওয়ার কাজ শুরু হচ্ছে আগামী সপ্তাহে। তো আশা করা যাচ্ছে যে আগামী সপ্তাহে আমাদের কিছু ভিউয়ার্স বা আমাদের কিছু সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই বিষয়ের উপরে কিছু আপডেট কালেক্ট করবে নিজের জেলার ডিপিএসসি থেকে এবং সেই আপডেটটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। তারপর অবশ্যই কিন্তু সেই আপডেটটা যদি পজিটিভ হয় বা নেগেটিভ হয়, যাই আপডেট আসে না কেন, সেটা কিন্তু অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সেই কারণে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সকলে কিন্তু একটু প্রস্তুত থাকুন, আগামী সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে আপনাদের জন্য। তার কারণ আগামী সপ্তাহের মধ্যে আপনাদের জন্য কিছু বিশেষ আপডেট কিন্তু সরাসরিভাবে উঠে আসার সম্ভাবনা থাকছে জেলার ডিপিএসসি থেকে। তো সেদিকে নজর দিয়ে আমরা রাখছি এবং আপনারাও কিন্তু একটু আগামী সপ্তাহটা ফোকাসে রাখবেন এবং আপনার যদি সম্ভব হয় তাহলে আপনার জেলার ডিপিএসসিতে কী খবর রয়েছে, বর্তমানে organizer teacher দের জন্য কোনো নতুন তথ্য আসছে কিনা, সেপারেট করে organizer teacher দের নিয়োগ রিলেটেড, সেটাকে একটু জানার চেষ্টা করবেন। যদি কোনো আপডেট পান বা যদি কিছু জানতে পারেন অবশ্যই কমেন্টে সেটা আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। তো এটুকুই আপনাদেরকে বলার ছিল। এর বেশি আজকে সপ্তাহান্তের রবিবারের ডেটে দাঁড়িয়ে আর কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারছি না বা আর কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি না। পরবর্তীতে আগামী সপ্তাহের প্রথম দিকেই আশা করছি যে dpsc সূত্রে কিছু ইনফরমেশন আসতে পারে। যদি আপডেট পাই অবশ্যই ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।